সকালে ঘুম থেকে উঠে মানুন এই vastu টিপস, সংসারে উপচে পড়বে সুখ সমৃদ্ধি। Vastu tips to started your day. কীভাবে শুরু করবেন সকাল? ঘুম থেকে ওঠার পর কি কি আচরণ করবেন জানুন বাস্তুশাস্ত্র কী বলছে। প্রচলিত প্রবাদ বলছে, সকালবেলায় সারাদিনের আয়না। সকালের সূত্রপাত শুভ হলে সারাদিন ভালো কাটবে। কীভাবে শুরু করবেন সকাল? ঘুম থেকে ওঠার পর কি কি আচরণ করবেন জানুন বাস্তুশাস্ত্র কী বলছে। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার নতুন চ্যানেল AKG বাস্তুশাস্ত্রে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। আমাদের অনেকেরই অভ্যেস আছে সকালবেলা ঘুম থেকে উঠে আয়নায় মুখ দেখা। এই আচরণ কিন্তু মোটেই শুভ নয়। পরিচ্ছন্ন পোশাকে চুল পরিপাটি করে আঁচড়াবেন, তবেই আয়নার নিজের মুখ দেখুন। এতে পজিটিভ এনার্জি সঞ্চারিত হবে। সকালে যোগাভ্যাসের চর্চা থাকলে শরীর এবং মন দুয়েই জন্য অত্যন্ত শুভ। সকালে যোগচর্চায় সূর্য নমস্কার করুন, সারাদিনের জন্য শুভ শক্তি সঞ্চারিত হবে শরীর ও মনে। সকালে শঙ্খধ্বনি শোনা খুব শুভ। পাশাপাশি শঙ্খ, নারকেল, ফুল এবং ময়ূর দেখতে পাওয়া বাস্তুমতে খুবই সুলক্ষণের। তাই আপনার শোয়ার ঘরে ময়ূরের মূর্তি সহ এই জিনিসগুলি রাখতে পারেন, তাতে ঘুম ভাঙার পর এগুলির উপর দৃষ্টি পড়ে। দিনের প্রথম আলো যদি আপনার শোয়ার ঘরে একটি স্ফটিকের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়ে প্রবেশ করে, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। সকালে ঘুম থেকে উঠে ঘরের দরজা জানলা খুলে দিন। সকালের নতুন আলো আপনার পরিবারের জন্য সদর্থক শক্তি নিয়ে আসে। পূর্ব দিকের আলো খুবই শুভ, তাই পূর্ব দিকের দরজা জানলা খুলে দিন সকালে। তবে বাস্তুমতে পশ্চিমের আলো কিন্তু তত শুভ নয়। পরিবারের সদস্যরা প্রত্যাহার একসঙ্গে করার চেষ্টা করুন, এতে পরিবারের বন্ধন দৃঢ় হয়।